না ভাই, এরপর আমরা যে টিভিটা দেখা যাচ্ছে, মডেল নাম্বার এখানে লেখা আছে দেখেন, 50 DU 8000।
50 DU 8000,
জি, এই যে ক্রিস্টাল, এই দেখেন crystal Processor 4K এইভাবে লেখা থাকবে।
crystal processor 4K। আচ্ছা, এবং এটা তো দেখতেছি পুরো এয়ার স্লিম, এই যে লেখাও আছে এয়ার স্লিম বডি, কোনো হ্যাঁ একবারে ন্যানো বেজেল,
হ্যাঁ হ্যাঁ, এয়ার স্লিম। জি, এই যে এয়ার স্লিম লেখা আছে। জি, বেজারলেস টিভি।
বেজেললেস।
জি, স্যামসাংয়ের এটার মার্কেট প্রাইস আছে কত, 75,000 টাকার মতো, 75,000 টাকা।
আচ্ছা, স্যামসাংয়ের 75,000 টাকা
এগুলো কিন্তু ভাই রানিং মডেলের টিভি। যদিও আমরা ডিসকাউন্টে প্রোডাক্ট বিক্রি করি, অনেক আগের মডেল থাকে, কিন্তু আমাদের কাছে আপডেট মডেলও টিভি থাকে।
থাকে। আচ্ছা,
যেমন এই টিভিটা কিন্তু আপডেট মডেল, ওই যে ওই টিভিটা দেখাইলাম ওটাও কিন্তু আপডেট মডেল। হ্যাঁ, তো এটা মার্কেট প্রাইস আছে আপনার 75,000 টাকা। যদি ভিডিও উপলক্ষে কেউ আসে এটা দেবে মাত্র 50,000 টাকা। এটার দামটা 50%-এর থেকে একটু বেশি পড়বে, কারণ আমরা যেহেতু 50% ডিসকাউন্টে বিক্রি করি, ওগুলো একটু ওল্ড মডেল থাকে।
যেহেতু রানিং মডেল,
এটা যেহেতু একটু আপডেট মডেল, রানিং মডেল, সেক্ষেত্রে আমাদের একটু কম বেশি দিয়ে কেনা, বেশি টাকা দিয়ে কেনা, সেক্ষেত্রে শোরুমের থেকে তো অবশ্যই কমে কমে থাকবে, নাহলে মানুষ কেন আসবে দূর থেকে।
কিন্তু শোরুম থেকে তো অনেক কমে আছে, 75,000,
75,000 টাকা মার্কেট প্রাইস, আমরা বিক্রি করবো মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা।
এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি।